হ্যাঁ, ইবিয়ানে তো আমার আশা যে 25-এর কম হইব না।
কতটুকু? 25 হবে না?
হুম,
25। যদি আল্লাহ দেয় তো 25 হবে ইনশাল্লাহ। চমৎকার।
এটা দুধ হইব ভাই, এটা মেলা দুধ হইব। এটা গত বিয়ানে মনে হয় 20 ওভার হয়েছে।
20 ওভার হয়েছে না? এটা সুন্দর আছে।
সেই এখনো দাঁতা নাই।
এখনো দাঁত হয় নাই?
না না, এখনো দাঁতা নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি প্রথম?
প্রথম।
প্রথম।
হুম,
কদিন বাকি আছে?
এটা বাকি আছে হলো আপনার মোটামুটি 20 দিনের মতো বাকি আছে।
20 দিন না?
হুম
আচ্ছা, 20 দিনের মতো বাকি আছে।
হুম,
তো এই এখনো যে ওলানের এটা আসে নাই, পানি আছে হালকা, এটা তো
ওই মনে করেন যে আইতাছে যাইতাছে, উলান বাড়তাছে কমতাছে, আজকে কমছে একটু, কালকে আবার আশা করি বাড়বো।
হ্যাঁ
যে কেবল মনে করেন যে উলানের এই পানির রস আইছে কেবল, মোটামুটি 20 দিন টাইম আছে।
বাড়বে না? হ্যাঁ, 20 দিন।
কোনো ভাই যদি 20 দিনের মধ্যে নেয়, এটা বীজ দেওয়া আছে ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কি বীজ দেওয়া আছে? আচ্ছা, এটার দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা 20-এর উপরে থাকবো ভাই।
20-এর উপরে থাকবে না?
10, 12, 13 দিনের মতো টাইম আছে।
13 দিন।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
কি বীজ দেওয়া আছে? হলস্টিন ফ্রিজিয়ান দেওয়া না?
হুম হুম,
আচ্ছা, তো এটা দ্বিতীয়, তাহলে প্রথম বিয়ানের দুধ কতটুকু হয়েছিল জানা আছে কি?
প্রথম বিয়ানে ভাই দুধ 17-18 এরকম হয়েছে।
17-18।
হুম,
আচ্ছা, এই বিয়ানে কতটুকু হইতে পারে?
এই বিয়ানে আশা করা যায় একটু বেশি হইব।
ওলানের শেপটা মাশাআল্লাহ একটু ইয়ে আছে।
হুম, অন্তরে মনে হন 13 দিন সময় আছে।
13 দিন না?
হ্যাঁ, 13 দিন সময় আছে, মনে করেন যে 13 দিন গেলেও আটা পারবো না উলান নিয়ে।
আচ্ছা আচ্ছা, ওলানের চামড়াটা লুজ আছে তো না?
একবারে লুজ, একবারে লুজ।
একটু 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 দেখেন দেখেন। ওকে, মনে করতেছে ডাক্তার আসছে নাকি?
মনে হচ্ছে ডাক্তার এসে কালকে ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার না, ডাক্তার না, ভ্যাকসিন দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেখি
আচ্ছা, তাহলে এই বিয়ানে আপনি কেমন দুধ আশা করতেছেন? এটা
এবারে আসা আমার 18 পার হইব।
18 পার হবে?
হুম,
আচ্ছা দর্শক, 1,20,000 চাওয়া।
মুন্নি বাচ্চা তো পাওয়া যায় না ভাই, ওই যে অনেক বানাই না মুন্নি পাওয়া যায়, কথা বলছে এটা বানাই না মুন্নি নেয়, এটা অরিজিনাল মুন্নি।
কিন্তু এটা অরিজিনাল, এটা অরিজিনাল। হ্যাঁ
এটা মনে করেন আমার এলাকায় মুন্নি সারও আসাল, এই সার দাম বীজ দিছিলাম আমার গায়ে, আল্লাহর রহমতে মুন্নি মুন্নি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, মনে হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেশ বিদেশ থেকে যে এই মুহূর্তে আমাদের যে প্রতিবেদনটা দেখছেন তাদেরকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা।
এনে খারাপ, এনে
দর্শক, দেখতেই পাচ্ছেন বাড়ির উঠোনে কয়েকটি গরু ডিসপ্লে করা হয়েছে। আপনারা বাড়ির এনভায়রনমেন্ট দেখে আর বোঝার বাকি নেই যে আমরা কোথায় অবস্থান করছি। তারপরে বলে রাখি যে আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ভাইয়ের খামারে, বাইমাইল সিংগাইর, মানিকগঞ্জ। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আজকের আপডেট বা চমৎকার কিছু সংগ্রহ রয়েছে মাহবুব ভাইয়ের, সেই সংগ্রহ কয়টি নিয়ে কথা বলবো, আনুমানিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো।
তারপরে সালাম
আমরা এই যে দেখতে পাচ্ছি চমৎকার একটি গাভী, আমরা এটি দিয়ে শুরু করব। এটি আজকের ১ নাম্বার গাভী ধরবো।
আমিন ভাই।
আমরা মাহবুবের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে ভালো।
এই যে দেখতেছি যে সারা উঠান জুড়ে গাভী বেঁধে রাখছেন।
হ্যাঁ ভাই, এগুলা সব প্রতিবেদনে দেবো।
আচ্ছা, কয়টি আছে আজকে সংগ্রহে?
গাবি আছে মেলাটি, কিন্তু 5-6টা দেখাম আর কি।
বাচ্চাটা দেখাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি অবস্থা, ব্যবসার কি অবস্থা?
না আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ খেলো খুব ভালো ভাই, আমার পূর্ব আমলে থেকেই ভালো।
তাই এখন তো দেখছি প্রতিদিনই আসা পড়তেছে আমার।
হ্যাঁ, প্রতিদিনই আসা ওই গরু বিক্রি হয়ে যায়।
আচ্ছা,
আমার গরু ভাই প্রতিদিনই বিক্রি হয়,
আসলে অনলাইনে কি বিক্রি হয়?
অনলাইনেও বিক্রি হয় ভাই আমার গরু। তারপর পুরান কাস্টমারে বেশি নেয়।
আচ্ছা,
এরা আজকে মনে হয় 30-35 বছর ধরে ব্যবসা করি, তাহলে এত কাল পরে কি করলাম, এত কাল পরে কি শিখলাম?
সেটাই, হ্যাঁ আচ্ছা,
আমার গরু পুরান কাস্টমারের বেশি না।
পুরান কাস্টমার, কাছাকাছি তো, যার কারণে, কারণ অনলাইনে মানুষগুলো তো অনেক দূর দূরান্ত থেকে আস্তে আস্তে বিক্রি হয়ে যায়,
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আস্তে আস্তে মধ্যে বিক্রি হয়ে যায়।
বিক্রি হয়ে যায়। <chuckles> তারপর ভাগ্যে দু একটা যদি জোটে।
হ্যাঁ, দু একটা যদি থাকে তাহলে নেয়।
আচ্ছা, তা আমরা এটি দিয়ে শুরু করি। এটা এক নম্বর গাভী নাকি?
হ্যাঁ, এটা এক নাম্বার গাবি।
এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বিয়ান, প্রথম বিয়ান এখনো দাঁত হয় নাই।
হুম, দাঁত হয় নাই এখনো।
না, কেবল বাচ্চা দিচ্ছে আজকে 3-4 দিন হয় বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, কি বাচ্চা এটা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা খুব সুন্দর।
মাত্র 3-4 দিন হয়?
হ্যাঁ, 3 দিন, 3 দিন।
মানে 3 দিন না 4 দিন? 4 দিন, 3 দিন।
হুম হুম।
আচ্ছা, 3 দিনের বাচ্চা। তাহলে পার্সেন্টেজ মনে হচ্ছে যে 80, 70 থেকে 80 মধ্যে পাইছে মনে হচ্ছে, যেহেতু 3 দিনের বাচ্চা, ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, বাচ্চা ভালো হয়েছে। হুম, ফিজিয়ান, ফিজিয়ান।
আচ্ছা, ও তো গলার গরুর কিন্তু গঠন বা জাতমান মনে হচ্ছে যে মাশাআল্লাহ ভালোই হবে।
খুব যাতে ভাই খুবই সরল, মানে এর উপরে যাতেন দেন এক ফোঁটা নাভি নতি কিচ্ছু নাই, একটু কম্বলও নাই, কিচ্ছু নাই।
খুবই সরল, কম বলো নাই, কিছু নাই,
না, আর চামড়াটা দেখলেও আর এই যে একবারে নরম, একবারে পাতলা, একবারে পাতলা, মানে কাগজের থেকে পাতলা।
চাম পাতলা। আচ্ছা, এটা চমৎকার গাভী। এটা এই 3 দিনে কি দুধ ফালাইছেন কিছু?
হুম। দুধ এমনি ভাই দিনে 3 বার 2 বার করে টাইনা ফেলাই, আবার রাত্রে 2-1 বার টাইনা ফেলাই।
মানে মানে এমনি ফালানো হচ্ছে,
হ্যাঁ, এখনো তো দুধ টিকে নাই।
আর বাছুর তো খায়নি এখনো না?
বাছুরে খায়, বাছুরে সকালে কিছুক্ষণ আগে টানছি, টাইনা ফেলাই দিছি।
তাহলে তো ওলানের শেপটা আসতে এখনো দেরি আছে।
উলানের শেপ ভাই এখনো আসবো কি, এখনো গরুটারে এক ফোঁটা দানাদার খাদ্য কিছু দেই না, বুঝছেন?
আচ্ছা, হুম,
দানাদার খাদ্য দেই না, দানাদার খাদ্য দিলেই উলান মনে হয় আরো এই পর্যন্ত আইসে দেবে।
আচ্ছা
উলানে মনে হয় এইভাবে আয় না, এমনি বের পাওয়া যায় না।
আচ্ছা,
এই জন্য কইছি কি কিছু খাওয়াইও না, ওরে দুধ 8 দিন পর আসুই, সমস্যা নাই ভাই।
হুম, আচ্ছা।
কিন্তু অনেক খাওয়ায় দুধ দেখায় বড় উলান দেখায় দিলে ওই পাবনার মতো হইব, বাড়ি উলান হইব, দুধ হইব না। দেখাই দেবো 2200, বাইশ দেবো 400।
<laughs> আপনারা কি এগুলো করে না?
হ্যাঁ, পাবনারা ভাই ওইটাই করে। পাবনার এই যে সমস্ত গরু রে এমন ভাবে উলান আনাইবো, বেকা করে হালাই দেবো উলান আনাই, মানে রসায়ন খাদ্য দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এইটা আপনি দুধ কেমন আশা করতেছেন যে কত দুধ?
এটা দুধ ভাই আমার আশা এমনি তো ধরেন 18 হইব।
18 হবে না একটু কম হতে পারে?
হ্যাঁ, না কম হবে না, কম হবে না, একটু বেশি হবে, সে কম হবে না।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে যায় হয়তো 18-20 হতে পারে,
না, দ্বিতীয় বিয়ানে 20 থেকে 22 হবে।
20 থেকে 22।
হুম, এটা গাই হইব দ্বিতীয় বিয়ানে ভাই, দ্বিতীয় বিয়ানের গাই হইব 4 লক্ষ টাকার গাই হইব।
আচ্ছা, দ্বিতীয় বিয়ানে। তাহলে দাম কেমন আশা করতেছেন আপনি এটা?
এটার দাম ভাই যে খুব হাওয়ামারি বেশি চামো তাও না, একবার হাওয়ামারি কম চামো তাও না।
আচ্ছা,
এর একটা গাই ভাই, এর একটা বাছুর কিনতে গেলেও 1.5 লক্ষ টাকা লাগে, বুঝলেন?
হ্যাঁ
আর তার পেটে আল্লাহ এক দিচ্ছে একটা মেয়ে বাচ্চা, আবার ওরে দেখা যাইতেছে 2 বছর লালন পালন করার পরেও গাইছে, ও কিন্তু 18 মাসে গাই গেছে, 18 মাসে গাই, কিন্তু আমার খামারের বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাইলে মনে করেন যে এর একটা গরু হিসাব করলে তো টাকা দেওয়ার কাম অনেক, অত টাকা তো ভাই দিব না মানুষে, বাজার অনুযায়ী বেচতে হইব, বাজার অনুযায়ী মনে করেন যে কথাবার্তা কইতে হইব।
হ্যাঁ, অনেক। হুম হুম, আচ্ছা,
এখন ভাই গরুটার দাম 2,35,000।
2,35,000 চাওয়া, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা দর্শক, দরদামের সুযোগ আছে, 2,35,000 চাওয়া। খুব চমৎকার গাভী, অসাধারণ গাভীটি।
খুব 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 মানের গাভী, খুব ইয়ের গাভী, খুব এই মনে করেন আপনি যেমনে হেমনে দেখাই দেন কোনো সমস্যা নাই।
আমরা এক নাম্বারটা দেখলাম, এবার দুই নাম্বার কোনটা দেখবো? হ্যাঁ।
আর প্রথম বিয়ানে গরু মানুষ কয় যে অনসিনা মানুষ দেখে ওইরকম করে দেখেন, কিচ্ছু কইব না, একবারে স্বাধীন, একবারে স্বাধীন।
হুম হুম। আচ্ছা, স্বাধীন।
মানে ওর থেকে অর্থে স্বাধীন গরু নাই।
আচ্ছা।
খামারের গরু এই হলো একটা গুণ, এই হলো একটা গুণ।
হুম।
মনে করেন যে ওর ওই যে কইছে না সিনেমা মানুষ ভাই পইতে লাগে না, বুঝছেন?
তো হ্যাঁ
এই গরুটা যে ভাই নেক নিয়ে পালক গা, সামনে বিয়ানে দেখবেন যে আবার 4 লক্ষ টাকার গায়ে হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা
এই বাচ্চাটা দুধ ছাড়লে 1 লক্ষ টাকার মাল হয়ে গেছে।
আচ্ছা, আমরা একবার 2 নাম্বার দেখবো। 2 নাম্বারটা আমরা একটা মুন্ডি বকনা আছে, 2 নাম্বারটা বকনাটা দেখি, কারণ অনেকেই বকনা পছন্দ, এই বকনা দিয়ে শুরু করতে চায়।
দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতেছি
অনেক ভাই কি করছে, আমারে ফোন দিছে যে ভাই মুন্নি বকনা নাই, মুন্নি বকনা। আমি কই একটা বাচ্চা আছে ভাই, কেবল দুধ ছাড়ছে, এটা আমার খামারের বাচ্চাই।
কেবল। আচ্ছা,
মানে এই বাচ্চাটা 8 মাস হয়েছে ভাই।
ওর বয়স কতদিন হয়েছে? 8 মাস হয়েছে না?
হুম।
আচ্ছা, ওর মায়ের দুধ কতটুকু?
ওর মায়ের দুধ আমি প্রথম বিয়ানে আমি 27, 28 এরকম দোয়াই।
27-28 না?
হুম হুম।
8 মাসের বকনা। আচ্ছা, এদের যদি পিছনের এটা একটু দেখানো যায়, কারণ এখনো হ্যাঁ, বাস চমৎকার আছে, গ্যাপ অনেক ফাঁকা আছে মাশাআল্লাহ, অনেক গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে।
হ্যাঁ দেখান দেবো, আসেন। ওই যে দেখেন, দেখছেন অনেক গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে দেখেন।
তাহলে
গায়ে হলে ভাই 5 লক্ষ টাকার গায়ে হইব এটা। এটা ওর মার থেকে অনেক সরস, এটা ওর মার থেকে অনেক সরস হবো।
5 লক্ষ টাকা। আচ্ছা, তাহলে এটা আপনি দাম কেমন আশা করতেছেন যদি বলতেন একটু?
এটার দাম ভাই 1,20,000 টাকা চাওয়া।
1,20,000 চাওয়া। আচ্ছা দর্শক, 1,20,000 চাওয়া।
মুন্নি বাচ্চা তো পাওয়া যায় না ভাই, ওই যে অনেক বানাই না মুন্নি পাওয়া যায়, কথা বলছে এটা বানাই না মুন্নি নাই, এটা অরিজিনাল মুন্নি।
হুম, কিন্তু এটা অরিজিনাল, এটা অরিজিনাল। হ্যাঁ
এটা মনে করেন আমার এলাকায় মুন্নি সারও আসাল, এই সার দাম বীজ দিছিলাম আমার গায়ে, আল্লাহর রহমতে মুন্নি মুন্নি হয়েছে।
হ্যাঁ। আচ্ছা, মুন্ডি হয়েছে।
হ্যাঁ
আসলে মুন্ডি তেমন এটা কোনো জাত ওইভাবে, মুন্ডি একটা জাত আছে, রানী জাত নাই আমাদের, আমরা রানী বানাই না।
হ্যাঁ হ্যাঁ। এই যে এই গরুটা মনে করেন যে যেভাবে হয়তো অরিজিনাল পেটে কেন ওই আইছে, বুঝছেন, ওর গায়ে হইব মেলা বড় গায়ে হইব।
হুম হুম। যাক, তাহলে 1,20,000 চাওয়া।
হুম।
আমরা 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বারটা দুধের গাভী নাকি প্রেগনেন্ট গাভী?
এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হুম।
প্রথম না দ্বিতীয়?
এটা দ্বিতীয়।
দ্বিতীয়।
হুম।
আচ্ছা, প্রেগনেন্ট গাভী দ্বিতীয়। কয় মাসে প্রেগনেন্ট ভাই?
এটা ভাই 10, 12, 13 দিন মতো টাইম আছে।
13 দিন।
হ্যাঁ।
কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ আছে।
হলস্টিন ফ্রিজিয়ান দেওয়া না?
হুম হুম।
আচ্ছা, তো এটা দ্বিতীয়। তাহলে প্রথম বিয়ানের দুধ কতটুকু হয়েছিল জানা আছে কি?
প্রথম বিয়ানে ভাই দুধ 17, 18 এরকম হয়েছে।
17-18।
হুম।
আচ্ছা, এই বিয়ানে কতটুকু হইতে পারে?
এই বিয়ানে আশা করা যায় একটু বেশি হইব।
ওলানের শেপটা মাশাআল্লাহ একটু ইয়ে আছে।
হুম। অন্তরে মনে হন 13 দিন সময় আছে।
13 দিন না?
হ্যাঁ, 13 দিন সময় আছে, মনে করেন যে 13 দিন গেলেও আটা পারবো না ওলান
আচ্ছা আচ্ছা, ওলানের চামড়াটা লুজ আছে তো না?
একবারে লুজ, একবারে লুজ।
একটু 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 দেখেন যায় কিনা। ওকে মনে করতেছে ডাক্তার আসছে নাকি?
মনে হচ্ছে ডাক্তার এসে কালকে ভ্যাকসিন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার না, ডাক্তার না, ভ্যাকসিন দেওয়া হয়েছে।
হ্যাঁ দেখি
আচ্ছা, তাহলে এই বিয়ানে আপনি কেমন দুধ আশা করতেছেন? এটা
এবারে আসা আমার 18 পার হইব।
18 পার হবে?
হুম।
আচ্ছা, 18 পার হবে।
দর্শক, তারপর তো বাচ্চা দিলে দেখে নেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিলেও নিতে পারবো, আর যদি কোনো ভাই এই ব্যবস্থা নেওয়া যায় তাও নিতে পারবো।
আচ্ছা, তাহলে এটা আপনি কেমন দাম আশা করতেছেন?
এটার দাম চাইছে ভাই, চাইলে ভাই অনেক রকম চাওয়া যাবো, অত চাওয়া পাওয়ার দরকার নাই ভাই।
চাওয়া পাওয়া 2,10,000।
2,10,000 টাকা। হুম।
আচ্ছা, চাওয়া পাওয়ার দরকার নাই, না চেলে না পেলে কি হবে, আসলে ব্যবসা দিকে থাকবে না।
না, এত চাওয়া পাওয়ার ভাই, যারা গরু চিনবার, তারা বুঝবার, তারা গরু দেখলেই বুঝবো যে কতটুকু দুধ হইব, কত টাকার দাম হইতে পারে।
হ্যাঁ, বুঝতে সেটাই, সেটা আসলে।
আর কিছু যে বকাইটা পোলা বান্ধে মনে হয় আদল আবল তাবল ফোন দেয়, হেরা কিনা দামও বুঝবো না, গরুর সম্বন্ধ বুঝবো না।
হ্যাঁ, আচ্ছা, আমরা 3 নাম্বার দেখলাম, এরপরে 4 নাম্বার দেখবো। 4 নাম্বার দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
4 নম্বর দেখার আগে ঠিকানাটা হলো ভাই, যে পশ্চিমবঙ্গে থেকে আসেন, যে জায়গায় থেকে আসেন আপনি মানিকগঞ্জ নামতে হইব।
হুম, মানিকগঞ্জ।
হ্যাঁ, মানিকগঞ্জ নামবেন, মানিকগঞ্জ নাইমা হয়তো এখানে মনে করেন যে আপনার অটো আছে, সিএনজি আছে, আপনার ওই সিএনজিতে ওইটা হয়তো খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, সিঙ্গার বাইমাইল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমার নাম্বার হলো 01715624589।
আচ্ছা,
আর যদি আপনার এই সিলেট বা চিটাগাং বিভিন্ন এলাকা থেকে ওই পূবে থেকে আসেন, তাহলে আপনার এই ঢাকা হয়তো দেখা যাইতেছে গুলিস্তানও নামতে পারবেন, আপনার ওই সাইদা বাসও নামতে পারবেন।
হুম
সাইদা বাস নাইমা বা গুলিস্তান নাইমা হয়তো আপনি সাভারের গাড়িতে উঠবেন।
হুম,
সাভারের গাড়িতে উঠে আপনি হেমাদপুর নামে দেবেন। হেমাদপুর নাইমা যায় হেমাদপুর থেকে আপনি অটো বা সিএনজিতে আসতে পারবেন। খালি বলবেন যে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল।
আচ্ছা, আর ফোন নাম্বার তো বলাই থাকলো।
ফোন নাম্বারটা হলো ভাই আমার 01715624589।
হ্যাঁ, 89। আচ্ছা, আমরা এবার 3 নাম্বারটা দেখবো। 3 নাম্বারটা চমৎকার গাবি দেখতেছি, মানে রূপে গুণে মাশাআল্লাহ সব দিক দিয়ে।
হ্যাঁ, 3 নাম্বারটা হলো ভাই সব দিকেই ভালো। এগুলা কিছু কিছু খামারে গেলে অনেক টাকা দাম চাইবো ভাই, আমরা অত টাকা দাম চাম না ভাই, এই সীমিত দাম চামো।
হ্যাঁ, একটু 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 যে আমরা গাবিটা একটু ভালো করে দেখাই, একটু মাথাটা দেখি ভাই একটু।
হ্যাঁ দেখান ভাই একটু ভাই, একবারে মাথা ভাই 100 100, একবারে 100 100 দেখেন।
ভালো আছে, গঠন টঠন মাশাআল্লাহ, এটা সুন্দর আছে।
সেই এখনো দাঁতা নাই, না না এখনো দাঁতা নাই, প্রথম।
এখনো দাঁত হয় নাই? আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি প্রথম? প্রথম। কদিন বাকি আছে?
এটা বাকি আছে হলো আপনার মোটামুটি 20 দিনের মতো বাকি আছে।
20 দিন না?
হুম
আচ্ছা, 20 দিনের মতো বাকি আছে।
হুম
তো এই এখনো যে ওলানের এটা আসে নাই, পানি আছে হালকা, এটা তো
হুম। ওই মনে করেন যে আইতাছে যাইতাছে, উলান বাড়তাছে কমতাছে, আজকে কমছে একটু, কালকে আবার আশা করি বাড়বো।
হুম, হ্যাঁ,
এটা কেবল মনে করেন যে উলানের যে পানির রস আইছে কেবল, মোটামুটি 20 দিন টাইম আছে।
বাড়বে না? হ্যাঁ, 20 দিন।
কোনো ভাই যদি 20 দিনের মধ্যে নেয়, এটা বীজ দেওয়া আছে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা কি বীজ দেওয়া আছে? আচ্ছা, এইটার দুধ কেমন আশা করতেছেন আপনি?
এটা 20-এর উপরে থাকবো ভাই।
20-এর উপরে থাকবে না?
হ্যাঁ, 20, না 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 20, না 20-এর উপরে থাকবো এটা।
20-এর উপরে থাকবে না একটু 20-এর মধ্যে থাকবে প্রথম অবস্থা? প্রথম অবস্থা আসলে
এটা প্রথম অবস্থায় এটা 20-এর উপরে থাকবে। দেখেন উলান পুলানের জায়গা কত, অনেক জায়গা।
অনেক জায়গা রয়েছে।
এগুলা ভরবো তো সব।
কেমন দাম আশা করতেছেন?
এটার দাম ভাই আমরা না চাইলাম না, কোনো ভাই যদি নেয় পছন্দ হয় তাহলে আমার ফোনে বলবো যে ভাই ওটা আমার লাগবো বা কত।
চাবেন না? মানুষ বলে ইদানিং মাহবুব ভাই চালাক হয়ে গেছে।
ভাই কি করব, কোনো উপায় নাই।
হ্যাঁ, উপায় নাই।
না, চালাক মানুষ বানায় হেলাইছে ভাই।
আচ্ছা, <laughs> আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা এটা ফোনে দাম জেনে নেবেন।
হ্যাঁ।
আমরা 4 নাম্বারটা দাম বললাম না, এটা ফোনে জেনে নেবেন। আমরা শেষ গাবিটা দেখবো। শেষ গাবি এটা হচ্ছে, আমরা 4 নাম্বার দেখে ফেলছি, তাই না?
হুম হুম হুম।
এবার 5 নাম্বার। 5 নাম্বারটা হলো জার্সি।
জার্সি।
জার্সি গুলো মানুষের সবচেয়ে বেশি পছন্দের,
হ্যাঁ, সবচেয়ে প্রিয় গাভী হলো জার্সি।
কেন বলেন তো?
মানে যাত্রা পাওয়া যায় কম।
কম।
ওই জার্সিটা ভাই ভাই এর মধ্যে বেশ কম আছে।
হুম
জার্সি, কিছু জার্সি আছে খালি সুজ না থাকলে রং লাল হইলে ভাই হইলে কয় জার্সি, কিন্তু অরিজিনাল জার্সি কয়টা আছে?
হুম হুম হুম।
অরিজিনাল জার্সি বাংলাদেশের ভিতরে যে কোনো মানুষ বাইকে নিয়ে কয় যে এক নম্বর আছে বাংলাদেশের ভিতরে, চ্যালেঞ্জ করলাম।
জার্সির চাহিদা বেশি কি দুধের কারণে নাকি?
এটা দুধ দুধ বেশি দেয়। এই গরুটা কিন্তু আমার খামারের গরু।
দুধের কারণে। খামারের
হ্যাঁ, এই গরুটা আমার খামারের গরু। এই গরুটা মনে করেন গত বিয়ানো 22টা 23টা দুধ দিছে।
22-23টা ছিল গত বিয়ানে।
হ্যাঁ, গত বিয়ানো 22টা 23টা দুধ দিছে।
আচ্ছা, হ্যাঁ।
গত বিয়ানে প্রথম বিয়ানা ছিল, তবে এই বিয়ানে গরুটা অনেক গরু তো আমার গরু মনে হয় যত্নটা একটু কম হয়েছে।
হুম। আচ্ছা, এটা কি দ্বিতীয় বিয়ান না প্রথম বিয়ান?
এটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান না? দ্বিতীয় বিয়ান। কি ওর সাথে কি বাচ্চা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চাও জার্সি, একবার অরিজিনাল।
কয়দিন হলো বয়স?
বয়স হয়েছে আজকে 5 দিন।
5 দিন।
হুম,
আচ্ছা, মাত্র 5 দিনের বয়স। তাহলে মনে হচ্ছে পার্সেন্টেজ মোটামুটি ভালোই পাচ্ছে।
একবারে ভালো।
60 থেকে 70-র মধ্যে হবে সম্ভবত জার্সি।
হুম, যাই হোক, বাচ্চা ওর মার থেকে কোনো অংশ কম না।
হুম।
বাচ্চাও ভালো, গায়েও ভালো ভাই। এর একটা গরুতে
তবে একটা জিনিস হলো চমৎকার দেখতেছি, এই যে জার্সি যে অরিজিনাল যে দুধের শেপটা, শেপটা, হ্যাঁ একদম 4 জায়গায় 4টা, মাশাআল্লাহ।
দেন তো চার জায়গায় চারটা বান আছে কিনা, একবারে চার জায়গায় চারটা বান আছে কিনা দেখেন।
চমৎকার।
কোনো উলানে কোনো গাও পছরা আছে কিনা দেখেন, কিছুই নাই।
না কিছু নাই, অনেক সুন্দর, বাক্যটা অনেক সুন্দর।
হ্যাঁ, সব দিকে ওর দুধের রাজাও, ও হলো দুধের রাজা।
দুধের রাজা।
এই গরু আমার বাড়িতে ওখানে বেচ পারি দিব না।
দুধ কতটুকু পাচ্ছেন? দুধ কতটুকু?
হ্যাঁ, এই বিয়ানে তো আমার আশা যে 25-এর কম হইব না।
25 হবে না?
হুম,
25। যদি আল্লাহ দেয় তো 25 হবে ইনশাল্লাহ। চমৎকার।
এটা দুধ হইব ভাই, এটা মেলা দুধ হইব। এটা গত বিয়ানে এই মনে হয় 20 ওভার হয়েছে।
20 ওভার হয়েছে না?
20, 22, 21 এরকম, 25 হবে।
তাহলে এই বিয়ানে আপনি বলতেছেন যে 25 হবে। আচ্ছা, আমরা
এই বিয়ানে একটু বেশি হওয়ার কথা, কারণ আমার বাড়িতে তো গরু ভাই ওইরকম যত্ন নাই।
20 প্লাস বলি যদি এ হয়।
গরু বলতে পারেন আপনি, আপনি 2 কেজি কম বলে দেন সমস্যা নাই।
হ্যাঁ, কারণ আমি কমই বলি, আমি কখনো বেশি উৎসাহ হই না যে এত পাবো বা এত হবে।
হ্যাঁ, 2 কেজি কম বললেও সমস্যা নাই।
আচ্ছা, তাহলে ভাই এটার দাম কেমন আশা করতেছেন আপনি?
এটার দাম ভাই এমনি বলবো না, না না, এটাও বলবো না।
বলবেন না? এটাও বলবেন না? আচ্ছা, এটাও বলবেন না। দর্শক আপনারা
এগুলো ফোনের মাধ্যমে কোনো ভাই যদি নেয় তাহলে আমার কাছে জিগাইবো বা ফোন দেবো যে ভাই জার্সি গরুটা আমি নেবো, কত জার্সি গরুটা।
ফোনে জেনে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী।
দেখেন গরু, গরু জগতে গরু, গরু ওই যে মানুষ 5 লাখ 6 লাখ টাকা গাই কিনে, ও আনা কিনে যেরকম গাই কিনুক, আবার খামার আবার লাভবান হয় না কেমনে?
হ্যাঁ, অনেক হুম। আচ্ছা,
খামারে লাভবান হয় হয়ে যাবো। এর একটা গরুতে যদি 25 22 বাদ 20টা দুধ হোক না, ওর 20টা দুধ যদি হয় ওর কয় কেজি বসি লাগবো?
হ্যাঁ, হুম।
কারণ ও এই এর একটা গরুর মধ্যে ভিতরে জুলুম হলে 2 থেকে 3 কেজি বসি লাগবো।
কয় কেজি লাগবে?
2 থেকে 3 কেজি ভুসি লাগবো, 4 থেকে 5 কেজি ধানের গুঁড়া লাগবো।
হুম।
আমি ভাই বাড়তি আর কোনো খাওয়ান দিই না।
আর ঘাস, ঘাস যা খাইতে পারে।
আর ঘাস, হ্যাঁ ঘাস যা খাইতে পারে ঘাস খাওয়ামু, খের খাওয়ামু।
মূল কথা হলো যে যতই বলেন আপনি দুধের গাভী হোক আর যেটাই হোক, খাবারটা যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে দুধ মারবে, দুধে বেশি।
হ্যাঁ দেওয়া যায় তাহলে গরুতে দুধ মারবো, আর হ্যাঁ গরু তো লসও নাই।
আর খাওয়াইতে হবে।
আর গরু কিনা নিলেও নেওয়ার পরে দেখা যাইতেছে ভাই অনেক গরু আছে এক সপ্তাহ লাগে ওই জায়গার অ্যাডজাস্ট মিলতে।
হুম
হাই হ্যাঁ আইলাম করে, আমি আসছিলাম ভাঙ্গা করে, আমার আইনা দিছে বিল্ডিং এর মধ্যে, আমারই তো ঘুম হইব না, খালি তাকে তুকি তাকে তুকি করে।
হুম, সেটাই। হুম
দেখা যাইতেছে গরু যে 2-4 দিন দুধ কম হয়।
হুম,
তারপর আমি যতটুকু দুধ বইলে দেই, যেমন গত ভিডিওতে আপনার একটা গরু এই জায়গার মধ্যেই 1500 দুধ দোয়াইছিলাম না, 1450 দুধ দোয়াইছিলাম।
14.5। হুম
ওই লোক তার পরের দিন আমার বললো, কয় ভাই আজকে 1350 দুধ হইছে।
হুম
তা আমি কই ভাই এক জায়গায় থেকে গেছে, এক জায়গায় দুধ 1 কেজি কম হইতেই পারে, যদি রাখেন আপনি তাহলে রাখেন, না হলে আজকের দিনের ভিতরে আমার গরু ফেরত দেন, আমি আপনার গরু আর দেখবার চাই না।
হুম। 13.5 পাইছে, তারপরেও আপত্তি।
তারপর আবৃত্ত করেছে, চিন্তা করেন।
আচ্ছা,
তখন আমি তারা বলছি ভাই আমার গরু আজকের দিনের ভিতরে আপনি ফেরত দেন।
তাহলে ওনাকে বলতেন যে Newjiland এ যাইতে।
কয় গাড়ি, গাড়ি তো না, আমি কই গাড়ি না আছে বিমানে আনে, আমার গরুটা আইনা দেওয়া যান।
হ্যাঁ, আচ্ছা।
আমার গরুটা আমার বাড়িতে আনেন, যদি 1500 1400 হয় তাহলে আপনি নিয়ে নেন। সকালে দুই বেলা 20-এর কথা কইছি, অবলাসটা হেরে কইছি 18 হইব ভাই।
হ্যাঁ, হুম
দেখেন যে গরুটা সকালে 1400 দুধ হয়, তাহলে হ্যাঁ গরুটার কি বিকালে 600 দুধ হইব না?
হুম,
তাহলে তো 20। তারপরে বেটার আমি বলছি ভাই 18 দুধ ধরে নেন, তাহলে 18 বলে দিছি, 1 কেজি দুধ কম হয়েছে, হ্যাঁ ঝামেলা হয়ে গেছে।
আচ্ছা। <chuckles> ধৈর্য নাই, ধৈর্য নাই আসলে, ধৈর্য নাই।
কোন দেশে থাকবেন, ধৈর্য নাই।
আর
তো একটা কথা হলো কি ভাই, গাই বাছুর এমনও লোক আছে, আবার কিছু লোক আছে যেমন যে গতকাল গরু বিক্রি করছি আপনার ঢাকা মেরিল বাড্ডা, 2টা গরু 5 লক্ষ টাকা।
মেরুল বাড্ডা, হ্যাঁ।
হ্যাঁ ওই বেটা ডাইরেক্ট কইছে ভাই আমার দুধের কোনো কাহিনী নাই, দুধ 1 কেজি হোক দাম কত? এই বেটা হলো সৎ খামারে এলাই বেটা, 180টা গরু ফেলে বেটা।
আচ্ছা
বেটারে গরু দেখে নাই টেহে নাই, দাম কইরা বেটা গরু নিচে নেওয়ার পরে বেটা কয় মাশাল্লাহ আমি গরুতে জিতছি, আরো খুশি হয়ে 2000 টাকা বেশি দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা
টাকা পয়সা আমার ব্যাংকের মাধ্যমে আগে দিছে।
আচ্ছা। আমরা অনেক কথা শুনলাম, অনেক জানলাম, বেশি কথা বললে ভিডিওটা অনেক লং হয়ে যায়।
হ্যাঁ অনেক লম্বা হয়ে যায়, শুনলে খারাপ লাগে।
তো যেটা হলো এই যে এই আজকের যে গরুগুলো দেখালাম, নতুন সংগ্রহ, প্রতিদিনই সংগ্রহ হয়, প্রতিদিনই বিক্রি হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকের এই গরুগুলোতে কোনো অফার বা ছাড় আছে কিনা?
আছে আছে।
কি ছাড় আছে?
যে ভাই এই গরুগুলা এই 2 দিনের ভিতরে নিব, প্রত্যেকটা গরুর ভিতরে আমি বেশি বলবো না, হয়তো দামাদামি বলবো, দামাদামি করার পরে তার সাথে আমার সাথে এমন একটা ই করে দেবো, এই মনে করেন প্রত্যেকটা গরুর ভিতরে একটা ছাড় দিয়ে দেবো।
হুম হুম হুম, ছাড় সেটা কত?
হ্যাঁ 10,000।
10,000।
হ্যাঁ
এটা কি মানে মিটার পরে 10,000 টাকা পুরস্কার?
মিটার পরে। হ্যাঁ হয়তো আবার মিটার পরে আবার বেশ কম আছে এর মধ্যে, যে এমন ভাই আছে, এমন লোক আছে আবার যে দাম বললো হয়তো আমি চাইলাম 3 লাখ, হ্যাঁ কইলো 1.5 লাখ, তার সাথে তো আর ওইটা ইয়ে অ্যাডজাস্ট হইব না।
আবার বেশ কম। হ্যাঁ। হ্যাঁ। না, যারা গরু কিনতে আসে তারা কিন্তু আসলে ওই রকম আহামরি
হ্যাঁ তে ভাই এটার মধ্যে স্যার একটাই, হয়তো এতটুকু আমি বলে দিতে পারুম, আমি দাম চামু, হ্যাঁ বলে নিব, হয়তো তার যদি খাটে হ্যাঁ নিব, না খাটলে না নিব, আর আমার খাটলে আমি দিব, না খাটলে না দেবো। কিন্তু আমার গরু
সেখান থেকে 10,000 ব্যাক করবেন, এই তো?
হ্যাঁ 10,000 ব্যাক করে দিব, সমস্যা কি? যদি 10,000 ব্যাক করে হ্যাঁ খুশি থাকে, খুশি থাকে তাহলে দিব।
আচ্ছা। হ্যাঁ। হুম।
10,000কে 50,000 তো দেওয়া পারি, 50,000 তো দেওয়া পারি।
আচ্ছা। আহ তো
কন আবার ওইটা নিয়ে অনেক লোক আবার ফাঁকা করে আগে ওই ঈদ আগে দিয়ে লন।
আচ্ছা, দিয়ে নেন।
হ্যাঁ ওখানে ওই কথা কইলে তো ভাই আমি তার লগে পেঁচে আমি পারব না।
আচ্ছা। <laughs>
আমি পেঁচের বেলা আমি খালি একই কথা কই, ভাই মাপ চাই, আমার পেঁচ দেন না।
আচ্ছা।
আমার গরুর যে কয় টাকা মূল্য আছে এই কয় টাকা কন, যদি ভালো লাগে তাহলে ভাই নেন, ভালো না লাগলে না নেন।
আচ্ছা, যাক খুব ভালো লাগলো।
তবে ভাই আমি ভাই ওই কাজে ঝগড়ার মানুষও না, ওই দেখা যাইতেছে মনে করেন কেস কেসের মানুষও না। আমার আশা করি আমার এখান থেকে যে ভাই গরু নেবেন ঠকবেন না, ঠকবেন না। আশা করি যে 2 4 10,000 20,000 30,000 50,000 হাই হইব, সস্তা হইব।
আচ্ছা।
কেন হইব? আমি গরু বেশিরভাগ পাইকারের কাছে বেশি, আমার অন্তত 15-20টা পাইকার আছে, আমি তার কাছে গরু সিল দিই, কিন্তু নাম বলবো না।
হুম। আচ্ছা, না, নাম বলারও দরকার নেই।
তারা আমার গরু নিয়ে দেন গা প্রতিবেদন করে বিক্রি করে, প্রতিবেদন করে বিক্রি করে।
হুম। আচ্ছা।
এই যে আজকে সকালবেলা দুইজন এসে ভাই গরু দেও, একজনের কাছে দুইটা বিক্রি করছি, আরেকজন হ্যাঁ গেছে, এই তার বাড়িতে বলে একটু সমস্যা হয়েছে, হ্যাঁ চলে গেছে।
হুম।
আমি বলি ঠিক আছে আইসো দিয়ে দেবো। হ্যাঁ প্রতিদিনই গরু নেয়।
আচ্ছা।
কিন্তু আমার কথা হলো ভাই, গৃহস্থ থেকে পাইকারের কাছে গরু বেচা শান্তি।
আচ্ছা, আমরা ঠিক আছে, পরের ভিডিও প্রতিবেদনে আরো অনেক কিছু জানবো। হ্যাঁ, তা আজকে বিদায় নেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ওকে।